নমস্কার বন্ধুরা, mampi mistu চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে মার অ্যানিভার্সারি। মানে কি বলতো, অ্যানিভার্সারিটা ছিল হোলির আগের দিন, মানে বসন্ত উৎসবের দিন। আর বসন্ত উৎসবের দিন বাবা চলে গিয়েছিল নবদ্বীপে ঘুরতে, তাই ওই দিন আর সেলিব্রেট করা হয়নি। তাই আজই আমরা সেলিব্রেট করব। বাবা চলে এসেছে আজকে সকালবেলায়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
সম্পূর্ণ ভিডিওগুলো দেখবে তাহলে বুঝতে পারবে যে আমি কেন সেজেছি আর আমাকে কেমন লাগছে। দেখো এই শাড়িটা পরে তোমার দাদাভাই এনে দিয়েছে। দাঁড়াও তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো ভিডিও।
যাও তুমি আশীর্বাদ দাও, উপরে বসো আর দাদু আশীর্বাদ।
হে কৃষ্ণ, আমি জানি না।
দাও, এই যে আশীর্বাদ দাও, নাও। আশীর্বাদ দিতে আবার জানি না লাগে নাকি?
হরে কৃষ্ণ।
ঠাম্মাকে ডাক দে না।
ও ঠাম্মা আসো।
ওম সমং রাজনং গৌরবর্ণমন্দার ভবামহে আদিত্যং বিষ্ণু সত্যং ব্রহ্মণং চ বৃহস্পতি। ওম স্বস্তি বৃদ্ধস্বাহ স্বস্তি পুষা বিশ্ববেদা স্বস্তি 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 বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি মহেন্দ্র বৃদ্ধস্বাহ স্বস্তি পুষা বিশ্ববেদা স্বস্তি নস্রাক স্বস্তি স্বস্তি বৃহস্পতি দধাতু। ওম সুরাস্ত্র সঞ্চন্ত ব্রহ্মা বিষ্ণু শিবাদ বাসুদেব জগন্নাথস্তথা শঙ্কর্ষণ প্রভু সদ্যর্মনুষ্য বৃদ্ধস্য ভবন্তু জায়তে।
তুই ধর,
অখণ্ড রগ্নির ভগবান জবৈমহিতস্তথা বরুণ পূর্ণস্ব নাদংশ তথা শিব ব্রহ্মণা সহিত শশদিক্পলাপন্তু তে সদা।
তোর ব্যবস্থা আমি করতেছি, দাঁড়া।
ওম কীর্তি লক্ষ্মী মেধা শ্রদ্ধা পুষ্টি ক্ষমামতির বুদ্ধিরজ্জব শান্তি সৃষ্টি কান্তি মাত্র ইতি অভিসঞ্চন্ত ধর্মস্কামার্থ সিদ্ধয়ে। ঠিক আছে,
মামা মিষ্টি খাওয়া যাও মামা।
তোমাদের ভাগ্য।
আর ভগবান, এই আমি অত বড় মুষ্টি খাবো না,
হুম,
না না নাও নাও মামা নাও, একটা নাও, একটা নাও, একটা নাও,
নেন একটা, নেন একটা, নেন নেন,
অর্ধেক অর্ধেক তো অর্ধেক অর্ধেক।
নাও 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 মামা নাও।
অর্ধেক না, আপনি একটাই নেন।
আরে
তোমাদের ভাগ্য কত দেখো, আজকে মামা আইছে।
মনে প্লেটটা এটা ফাটা তো, মনে ফালা ফাটা প্লেটে দিতে লাগে না।
দিবা আমাকে।
আশীর্বাদ দিবা।
আশীর্বাদ কইরা দিবা।
হ্যাঁ, ওগো আশীর্বাদ করতে লাগবে।
আমি কেক কাটবো, কেউ কাটবে না, মা কাটবে।
তোমরা এমন ঝুলা বসছো কেন তুমি?
হ্যাঁ, ও কাটলেই হবে, দুজনের বাচ্চা তো। হ্যাঁ, তুই কাটিস, একই কথা।
তুমি টাকায় বসো বাবা, তাহলে হবে।
এই দেখেন আমি ফুলটা
মা বাবা তুই তিনজন ধরে কাট।
দাও কাকি আশীর্বাদ দাও।
আমাকে দিবা,
ঠাম্মাকে ডাক দিস.
দোকান দাও আমাকে দাও।
ঠাম্মা।
সুখে থাকো, ভালো থাকো, সারা জীবন এভাবে থাকো দুজনে। হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে, হয়েছে, হ্যাঁ হয়েছে।
আমি আমি মনির কাছে শুনে কাউকে কিন্তু ফাইনাল দিয়ে দেবো আমি।
নাও দুজনে মিলা কাউকে মিষ্টি খায়।
হ্যাঁ, ঠিক আছে।
ই
আমাকে দাও, আমি ডাকবো।
না না না, হারাই ফেলো, বাবা কাছে দাও, বাবা মিষ্টি টাকাটা হারাবে কিন্তু।
হ্যাঁ কাকি বসো, কাকি বসো বসো,
দাও ঠাম্মা আশীর্বাদ।
আশীর্বাদ দাও মা।
সুখে থাকো চিরকাল দুজনে।
আমাকে জোকার দিতে পারবে না।
ঠাম্মা ভাবতেছে এত সুন্দর জোকারটা কে দেয় রে।
পান পাতা দিয়ে
ভিডিও বানায় ফেলা। আমাকে তুলিস না মা, আমাকে তুলিস না।
আমাকে দাও, ছবি তুলো।
ওই ও পরে পাঠাবেন।
বসো।
তোর কি বিবাহ বার্ষিকী?
থাক, ওর সঙ্গে সঙ্গে বলো, ওনার বিবাহ বিবাহ না হলে ও আসতো করতে গেল।
ওকে দাও,
আগে খাও তুমি।
ভালো করে প্রণাম করো, বলো মা আশীর্বাদ করো,
হ্যাঁ, সুখে থাকো, ভালো থাকো, ঝগড়াঝাটি করবে না।
তুমি মার সাথে ঝগড়া দেখতে
হ্যাঁ ওটা বলে না,
করবোই তো,
একসাথে থাকতে গেলে ঝগড়া লাগবে।
ঝগড়া ওরা ঝগড়া না বোঝায়, ওরা ওটা ঝগড়া।
হ্যাঁ ক আসতেছে।
হ্যালো
Happy birthday
happy birthday না, happy anniversary.
happy anniversary, happy anniversary.
শিয়াল পণ্ডিত
তোর মোবাইলটা কই?
Happy birthday. আমাকে খাওয়াই।
বাবাকে দেখে, বাবাকে দে, বাবাকে দেখে।
না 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 মা তোর আইটাটা দিয়ে ধরবি না বাবার, ঠাম্মা খাবে, জোজো খাবে, ধরবি না। তোর হাতটা দিয়ে ধরবি না, নে নে যা।
দাও না, তোমাকে অল্প খাওয়াই, তোমাকে অল্প খাওয়াই।
হুম, আর এটা ধরবি না, ধরবি না,
এটা হাত হাত দিয়ে সব মা
হাত ধুয়ে আয়, যা হাত ধুয়ে আয়।
হাত দিয়ে আসো যাও,
মা দেবে, আর মা দেবে।
হাত ধুয়ে এসো যাও। প্রদীপটা পড়বে, প্রদীপটা দেখে দেখে নাম।
আমাকে ফুলটা ফুলটা দাও।
নাম কুট্টু নাম।
পরে দিবনি, পরে দিতেছি দাঁড়া। বড় মানুষ আছে না ওখানে, আইটা হবে, আমাদের আইটা লাগবে।
অফ করবো, অফ করবো এখনই। গোপালকে শরণ।
ওদিকটা।
মোবাইলের সঙ্গে কানেক্ট করতে হবে।
হ্যাঁ একদম। কেমন লাগছে?
খুব ভালো।
এই যে ঝাউ ডাল দেয়, ডাল বুড়ি ডাল ডাল নাই বুড়ি জাম পাড়িয়ে জাম মধুরা।
এটা তোমার খুব দরকার হবে, এটা দিয়ে আর লোকেশন ট্র্যাক করতে পারবা জানো। তুমি কই থাকবে না থাকবে এটা আমার কাছে খবর আসবে।
কেমন লাগছে এটা? কও না।
হুম, ভালো ভালো হয়েছে।
এটা ভালো, এটা ভালো লাগছে নাকি যেটা আমি চেনটা ভালো লাগবে?
কোন চেনটা?
ওই যে সোনালি কালারের চেনটা, ওইটা ভালো লাগছে না এটা ভালো লাগতেছে?
ধর এটা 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 হচ্ছে আরেক জিনিস, এটা হচ্ছে আরেক জিনিস।
পাঞ্জাবির থেকে কোনটা কাজে লাগে? এটা কাজে লাগবে না পাঞ্জাবি কাজে লাগবে?
এইটা কাজে লাগে।
দেখো তো হাতটা কি ভাল লাগতেছে।